আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটা দেখতেছেন, আশা করি সবাই সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করে চলে গেলাম একটা ফ্লাওয়ার গাছ কিনবো। তো আমার বা ঘরের সামনের সাইডে একটা ফ্লাওয়ার গাছ দেওয়া দরকার, তো চলে গেলাম হোম ডিপোটে। ওখান থেকে দেখলাম যে ফুল আর ফুল, আমি কোনটা নেব আমি বুঝতে পারতেছি না। এই যে ফুলের অভাব নেই, কত কালার, একটা ফুলের তিন চারটা করে কালার আছে। আবার এক এক ফুল আছে যে সিজনাল, মানে এগুলা সিজনে আসে ফুলগুলা, আবার সিজনে পড়ে যায়, মানে বেশি দিন থাকে না। তো আমি চাইছিলাম যে অনেক দিন যেন থাকে এই লেভেলের একটা ফুল গাছ। তো এই যে আমি তো ঘুরতেছি যে কোনটা নিব। আর এই যে এত সুন্দর ফ্লাওয়ার আমি দেখি, মানে একটু ভিডিও করে নিচ্ছি আপনাদের জন্য। এই যে এই ফুলগুলো অনেক সুন্দর, কিন্তু এগুলো অনেক ছোট। আমি চাইছিলাম যে একটু বড় সাইজের হলে ভালো হয়। আর লাল গোলাপের অভাব নেই, কোনো রকমের ফুলের অভাব নেই। আমি জাস্ট ফিদা, এই ফুলগুলো অনেক অনেক বেশি সুন্দর। এই যে দেখলে মনে হয় না যে এগুলা রিয়েল, মনে হয় যে আর্টিফিশিয়াল, কিন্তু সামনে গেলে দেখা যায় যে এগুলা রিয়েল। একেবারে একটা ফুলের রাজ্য। এই যে পিঙ্ক কালার, এগুলো অনেক অনেক বেশি সুন্দর। এক একটা ফুল থেকে এক একটা ফুল অনেক অনেক বেশি সুন্দর। আর ফুল কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আমি তো ফুল অনেক বেশি ভালোবাসি। আর ইউএসএ যখন আসছি তখন আমি শুধু এই ফুল গাছের, মানে ফুল গাছের প্রেমে পড়ে গেছি, এরকম একটা অবস্থা। এই ফ্লাওয়ারগুলা দেখেন, এই যে দেখেন আল্লাহ সৃষ্টি কত বেশি সুন্দর। এই যে এগুলা ছোট ছোট, মানে দেখলে মনে হয় যে একটা বড় ফুল, কিন্তু এটা ডাঁটাটা এক সাইডে আর ফুলগুলো আরেক সাইডে, মনে হয় যে কে গ্লু দিয়ে লাগিয়ে দিছে এরকম। অনেক বেশি সুন্দর। এই সাইডের গাছগুলাতে এই যে ফুলের কলি আছে, এখনো ফুল ফুটে নাই। আর এই যে ফুলগুলা অনেক বেশি সুন্দর, মনে হয় যে ওই যে বাংলাদেশি সিম গাছের ফুলের মতো।
এই যে রামি একটা ফুল গাছ কিনছে। এই যে ফ্লাওয়ারগুলা দেখেন, বিভিন্ন কালারের, অনেক সুন্দর।
এই যে এগুলো সব হচ্ছে কলি, এই যে এগুলো থেকে ফুল ফুটবে, অনেক বেশি সুন্দর। ওয়াও, অনেক রকম ফুল আছে, এই যে অভাব নেই। এই সাইডটা হচ্ছে সব ফুল আর ফুল। এই ফ্লাওয়ারগুলো মনে হয় বাংলাদেশে আছে, এগুলা রেডগুলা। এই যে। কি করো? মাটি কিনছো? হ্যাঁ, একটা ফ্লাওয়ার গাছ কিনছো? ও নাইস। আসো, আম্মু এটাকে চালাই। কামু। রামি।
এই যে বাসায় চলে আসলাম, এসে এই যে বাইরে চলে আসলাম। সামার মানে অনেক বেশি সুন্দর, আর সামার আসলে অনেক বেশি আমার পছন্দ। উইন্টারটা হচ্ছে ঘরে মনে হয় যে বোরিং লাগে, আর কোথাও যাওয়াও যায় না তেমন একটা, কারণ অনেক বেশি বরফ পড়ে। তো এই যে বাইরে চলে আসছি, এখন চলে যাব। এই যে এখানে একটা পাখির বাসা দেখতেছেন, পাখি এখানে ডিম পেড়ে ওর বাচ্চাও হইছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, আমি যখন গার্ডেনে গিয়েছি দেখলাম যে পাখিটা উপর থেকে নিচে পড়ে গেছে। পাখির যে বাচ্চাটা, পাখির বাচ্চাটা পড়ে মারা গেছে, তো পিঁপড়া ধরে গেছে, এরকম অবস্থা। আমি তো দেখি, হ্যাঁ, আমার কাছে অনেক খারাপ লাগছে। আর পাখি মাটা তো অনেক বেশি খারাপ লাগছে। তো ওরা এখান থেকে চলে গেছে। রামি আর রামির বাবা বাইরে কাজ করতেছে। এই যে আমার আঙ্কুর গাছটা এখানে, এই যে ও শাখা প্রশাখা মেলতেছে মাশাল্লাহ। আর এই যে এই গাছটা আমি কিনলাম, তো এটা হচ্ছে তিন কালারের গোলাপ এখানে আছে, একটা হচ্ছে ইয়েলো, হোয়াইট আর হচ্ছে পিঙ্ক, তিন কালার আছে এই যে। তো আমার হাজব্যান্ড এই যে ইয়ে করতেছে, মাটি খুঁড়ে নিতেছে। রামি এখানে দেখতেছে কি করতেছি আমরা।
এই যে গাছটাকে লাগিয়ে আমরা বাসায় চলে আসলাম। আর আসার সময় অনেকগুলা বাজার করে নিয়ে আসলাম। এই যে এখানে হচ্ছে গ্যাটারেড, এটা হচ্ছে বাসমতি রাইস। অনেক বড় একটা সয়াবিন তেল নিয়ে আসলাম। আমরা বাঙালি, আমরা শুধু তেল মশলা এগুলা বেশি পছন্দ করি, এগুলা ছাড়া চলতে পারি না। তো এই যে এখানে হচ্ছে পেঁয়াজ, রসুন, রসুনগুলো অনেক বেশি সুন্দর। আর এই যে পেঁয়াজ, আর এখানে হচ্ছে রাউমির চিপস এক কার্টুন, এই যে। আর এখানে হচ্ছে কোকোনাট ওয়াটার আর রিদির স্কুলের জন্য এই যে বড় একটা জুসের কার্টুন। এখানে হচ্ছে ওয়াটারমেলন, আর এখানে হচ্ছে, এখানে বিকেলে খাওয়ার জন্য চিকেন নাগেট। এখন এগুলাকে কেটে ফ্রোজেন করব। এই যে বাজার করার পরে ঘরে আসলে আবার এগুলাকে জায়গা মতো রাখতে হয়, অনেকগুলা কাজ। এই যে এখানে অনেক বড় বড় দুই প্যাকেট থাকে একটা কার্টুনে। এখন এগুলাকে ফ্রোজেনে রেখে দেব। আর এই যে পেঁয়াজগুলাকে কেটে পেঁয়াজের জায়গা রেখে দেব, পেঁয়াজের র্যাকে। এই যে এখানে আমি পেঁয়াজ, রসুন, আলু এগুলা রাখি। এই যে এই যে এখানে হচ্ছে রসুন। তো পেঁয়াজগুলা রেখে দিলাম। আর এই যে রিদি স্কুল থেকে আসছে, আর আসার সময় এই যে একটা গাছ নিয়ে আসছে, এটা হচ্ছে ফুল গাছ, এটা হচ্ছে সূর্যমুখী গাছ। তো এদেশের স্কুলে কিভাবে গাছ লাগানো যায় বা বাচ্চাদেরকে শেখায় যে গাছে কিভাবে মাটি দিবে, পানি দিবে, এগুলা শেখায়। তো রিদির জন্য এই যে টিচারে এটা দিয়ে দিছে, আর ও এটাকে মাটি দিছে, এগুলা দিয়ে ঘরে আনছে। এখন আমাকে বলছে আসি যে এটাতে পানি দিতে হবে, এটা গ্রো হবে। তো এই যে আমি একটু পানি দিয়ে দিতেছি। এই যে এখানে লেখা আছে রামুনা। এই যে আমি উইন্ডোর পাশে রেখে দিলাম। এরপর বিকেলবেলা একটু ঘুরতে বের হলাম। এই যে জায়গাটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে একটা পার্কিং লট। তো আমরা বললাম যে আমরা পিৎজা খাবো, তো আমার হাজব্যান্ড পিৎজা আনতে গেছে, আর আমি আর রিদি একটু একটু হাঁটাহাঁটি করতেছিলাম। পিৎজা অর্ডার দিলে ওরা গরম গরম তৈরি করে দেয়, তো ওটা আনতে প্রায় 20-25 মিনিটের মতো ওয়েট করতে হয়। তো আমরা ওই দিন এই যে পিৎজা দুইটা আনলাম। এই যে পিৎজাগুলো এই দোকানের অনেক বেশি মজা হয়। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।